আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। অনেকেই বেসিংয়ে রাখার জন্য ইনডোর প্ল্যান্ট খুঁজছিলেন যে কোন ধরনের ইনডোর প্ল্যান্টগুলো আমরা বেসিংয়ের এখানে রাখতে পারবো। তাদের জন্য আমরা সাজেস্ট করব আমাদের এই ইনডোর প্ল্যান্টগুলো। এগুলো হচ্ছে Lucky bamboo, আপনার একেবারেই লো মেনটেনেন্স একটি গাছ, শুধুমাত্র বিশুদ্ধ পানি দিলেই এই গাছটা এভাবেই বেড়ে বেঁচে থাকে, এভাবেই টিকে থাকে এবং বড় হতে থাকে। দেখেন যত সময় যাবে এটা ধীরে ধীরে বড় হবে। আমরা আপনাদেরকে অন্য আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই গাছগুলো প্রথমে ছোট থাকে এবং পরবর্তীতে ধীরে ধীরে এভাবে বড় হতে থাকে। দেখেন এক একটা গাছ কী পরিমাণ বড় হয়েছে, কোনো কিছুই হয়নি। অনেকের কমপ্লেন থাকে যে Lucky bamboo হলুদ হয়ে যায়, মারা যায়, সাদা হয়। মানে সাদা হতে পারে, সাদাটা হচ্ছে যখন একেবারেই বাহিরের কোনো আলো পায় না তখন কিছুটা সাদা হয়। দেখেন এই যে আমাদের Lucky bamboo কিন্তু এটা মূলত হচ্ছে এই যে এই কালারটা, কিন্তু মানে একেবারেই আলো বাতাস না থাকার কারণে এটা অনেকটাই মানে ঢাকা ঘাস, যেমন ঢাকার ঘাস সাদা, যে একটা কথা আছে না, এই ঢাকা ঘাস যেমন সাদা হয়ে যায় এমন সাদা হয়ে আছে।